করে ঘুমাইনি আর কি, কালকে যেরকম চারটায় ঘুমিয়েছি, ঘুম তো হয়নি হয়েছে।
বলে রে, আমি দেখি তুমি খাচ্ছি, তুমি যে
মানে অগস্ট থেকে যাবো, অগস্ট থেকে, কারণ আমার একটু মানে কামটা মনে টাইম।
টোয়েন্টি,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
happy birthday,
হ্যাঁ। পাপা দিকে এখন কাউন্টডাউন স্টার্ট করেছে। Thank you. খাবে নাকি?
happy birthday.
একসঙ্গে দিলা দিয়ে যায় পাপা।
এটা কে দিয়েছে অরবিলটা? মাই, thank you.
কাল আবার ফিরে আসছি। এখন কথা বলা যাবে না, চতুর্দিকে আওয়াজ, কান বাজছে।
ওয়াও,
কাল আবার ফিরে আসছি
এটা আমেরিকান চকলেট দিদিকে দিয়েছে এটা।
টোয়েন্টি সেভেন জুলাইয়ে আবার ফিরে আসছি।
আহ, ব্যথা করছে জায়গাটা।
Good night. ফিরে এসেছি পরদিন সকালে, একটু পায়েস বানিয়ে নিচ্ছিলাম। আজ শুভ জন্মদিন আমার ছেলের, আর ওকে ব্রেকফাস্টে আলু পরোটা আর টক দই দিয়েছিলাম। খুব ভালোবাসে আলু পরোটা খেতে। এদিকে খাওয়ার দাওয়ার ব্রেকফাস্টটা কমপ্লিট করে স্নান করে পুজো দিতে যাব, ঠিক এমন সময়ই কৃষ্ণ নাম শোনাতে উনি এসেছেন।
Good morning.
এত ভালো লাগছিল, ছোট্ট করে একটা ক্লিপ তুলে নিলাম। এদিকে আমি পুজোটাও দিয়ে নিচ্ছিলাম। আজ ছেলের জন্মদিন বলে কথা, ঠাকুরের কাছে মন প্রাণ ভরে ছেলের শুভ কামনা চাইব। সুন্দর করে মন ভরে পুজোটা দিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি তোমাদের সামনে। আজ আমার ছেলেটার শুভ জন্মদিন, তোমাদেরকে বললামই তো। পুজো টুজো দিয়ে প্রথম তো আমি পুজোটাই দেই মন ভরে, যত দেরি যত দিকে হয়ে যাক পুজোটা আমি মন ভরে দিয়ে তারপর এখন কিছুটা রান্না করে রাখছি। ভাবছো না কিছুটা রান্না, হ্যাঁ কিছুটা রান্না করে রাখছি, কেন কি আমরা এখন বের হবো একটু। তারপর সারাটা দিন কি করে কাটাই সব কিছুই তোমরা দেখবে। ছেলেকে আশীর্বাদ করো। আশা করি তোমরা ভিডিওটা ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবে, যাতে করে পুরোটা দিন আমার সাথে তোমরাও স্পেন্ড করতে পারো, আমার ছেলের জন্মদিনে সেলিব্রেট করতে পারো। সঙ্গে থেকো। বাঙালির হলুদ হয়েছে একটা শুভ, আমি প্রত্যেকটা জন্মদিনেই আমার ছেলে মেয়ে ওদেরকে একটু ধান দুর্বা আর একটু হলুদ দিয়েই কিন্তু স্নানটা করাই। স্নান করার পর সকালে পায়েস বানিয়েছিলাম, পায়েস আর পুজো দিয়েছিলাম যে মিষ্টি প্রসাদটা আর ধান দুর্বা দিয়েই ছেলেকে স্নানের পর আশীর্বাদ করে নিচ্ছিলাম।
মিষ্টিটা খাও, জুম করে একটু শোনো। আর এই যে পায়েসটা, এটা হচ্ছে তোমার এখনের খাওয়া, ঠিক আছে?
আমি যতদিন বেঁচে থাকবো, আমার ছেলে মেয়ে যতদিন আমার কাছে থাকবে, আমি আমার মতো করে তাদের জন্মদিনটা পালন করব। হয়ে যাক না অনেক বড়, আমার কাছে অনেক ছোট তারা, আমি সবসময় এইভাবেই আগলে রাখতে চাই। বয় বসে গেছে, এখন যাওয়া যাক। হুম, তো আমরা এসেছি দীপর বিল, আসামের দীপর বিল। দেখো খুব সুন্দর একটা জায়গা। এখানে মানুষ গরমের দিনে স্পেন্ড করে টাইম, বিশেষ করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জায়গা এটা। জায়গাটা একবার জাস্ট দেখো।
ওয়াটার বোতল লাগবে?
হ্যাঁ নিয়ে আসো। তো আমরা কেকটা এখানে নিয়ে নিয়েছি। এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, দীপর বিল বন্যপ্রাণী। দেখো এই যে, এই জায়গাটা খুব সুন্দর, দীপর বিল ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। তো এই জায়গাটার মধ্যে এখানে এখন কেকটা কাট হবে। ফুলগুলো দেখো, এই দেখো জাস্ট দারুণ জায়গা। এখানে একটা খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, ন্যাপকিন আনিনি গো। দারুণ জায়গাটা, দারুণ। খোলা আকাশের নিচে কেক কাটার একটা নতুন করেই ইচ্ছে জেগেছে ছেলের। একটু ওয়েট করছি বোনের জন্য, বোন আসবে, রাঘবের জন্য, বিশেষ করে বোনের জন্য না, রাঘব আসলে তারপরে কাট করবে কেকটা। তারপরে আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো দুপুরে লাঞ্চটা। দু বছর ধরে এই শখটা হয়েছে আকাশের নিচে কেক কাটার। ছোট ছোট শখগুলো পূরণ করতে পারলে আমরা বাবা মা দুজনেরই খুব ভালো লাগে। আমাদের মুখ্য অতিথি এতক্ষণে আসলো, আর ওই যে ওই জায়গাটাতে আমরা কেক কাট করব। দারুণ জায়গাটা, দারুণ। উনি পারমিশন দিয়েছে বলেই পারলাম। চলো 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 নিয়ে আস।
দারুণ দারুণ। Birthday boy, happy birthday to you. Shanu যাও, শানু শানু যাও।
ওর নাম শানু আর্মস্ট্রং, নীল Armstrong.
Happy birthday to you, happy birthday to Shanu, happy birthday. Shankhu ভুলে গেছিল হাত তালি দাও। May God.
ফটাফট ফটাফট গলে যাচ্ছে সব। আমি
সেই টেস্টি, সেই টেস্টি।
কেন গো?
আরে নিয়ে আনো একটু
তো সব রেকর্ড হয়ে গেছে।
দেখি তোর চুলের স্টাইলটা পিছন কর, পিছন কর, তোর চুলের স্টাইলটা পিছন কর।
কে কি খাই নাই? সবাই খেয়েছে?
বাবা, সেই জ্যাং জ্যাং স্টাইল পুরো। এখন হয়ে গেছে এখানে কেক কাট। এখন আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে। দেখো বাইরে কোথায় যাবো আমিও জানি না, সব ঋষি সৃষ্টি ওদের এই ডিসিশন, ওরা কোথায় যাবে না যাবে আমার কিছুই জানা থাকে না।
হ্যালো শঙ্কর।
এই যে রাঘব, রাঘবকে দেখে একদম শান্তি লাগছে একদম। বলেছিলাম আমাদের গাড়িতে আসতে, কিন্তু রাঘবের মা দিল না, বললো আজকে দীক্ষিতাকে কেমন লাগছে একটু বলবে তো?
হ্যালো।
সেই সুন্দর লাগছে কিন্তু, লাগছে না, বহুত স্লিম হয়েছে দীক্ষিতা। ডায়েটিং করে করে দীক্ষিতা তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে সেভেন কেজি ওয়েট কমিয়েছে,
একদম না। সোনু মাসিকে দেখো, সোনু মাসিকে দেখো, সোনু মাসি তো কমরই দেখা যাচ্ছে না, এত পাতলা হয়ে গেছে।
সেভেন কেজি ওয়েট লস করেছে কিন্তু।
আরো কিছু বলো, তুমি এখন বন্ধ করো অল্প।
কত কত তাহলে কত?
এগুলো আমি জানি না এখনো, যাচ্ছি না, টু উইকস হতে যাচ্ছি না।
সেভেন কেজি, সেভেন কেজি। যাই হোক চলো এখন যাওয়া যাক।
চলো চলো, দিয়েছি আমি।
আমাদের ফ্যামিলিতে চারজনেই, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে মেয়ে, চারজনেই আমরা birthday সেলিব্রেট করতে খুব ভালোবাসি। আমরা এই দিনটাকে স্পেশাল ফিল করি। মনে করো আমরা এই দিনটাতে বাচ্চা হয়ে যেতে খুব ভালোবাসি। যারা যারা এতক্ষণ অবধি ভিডিওটা দেখেছো তাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। কথা বলতে বলতেই চলে এসেছি একটি রেস্টুরেন্টে যার নাম মাস্কা। এখানে সবাই মিলে লাঞ্চটা সেরে নেব।
ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম তুই কি খাবি, ছেলে বলল রাতেই আমি মন ভরে খাবো, এখানে আমি নুডলস খেয়ে নিব আর একটা রোল খাবো। তো ছেলে ছেলে যেহেতু আজ birthday, কোনো রকম অবজেকশন নেই, যার যেটা খেতে ইচ্ছে সবাই সবার মতো করে খাচ্ছিল, সবাই মিলে একসাথে খুব আনন্দ করছিলাম। তো আমাদের এখন খাওয়া হয়ে গেল। মাস্কা ছিল, মাস্কাতে দারুণ ছিল এখানে খাবার দাবার। খেয়ে দিয়ে এখন বের হচ্ছি। এই যে এখন আমরা আবার এখন ঘরেই চলে যাব।
এখন আমি দাদাভাইয়ের জন্য দুটা কার্ড বানিয়েছি, একটা আমার তরফ থেকে আর একটা অন্য কারোর তরফ থেকে, দেখে নিবে।
মানে
আমরা এখন ঘরে ফিরে আসছি, সব টায়ার্ড। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। এবার রাঘব নিয়ে এসেছে নিজের হাতে, রাঘবের স্পেশাল যেটা গিফট হয় নিজের হাতে তৈরি করে,
স্পেশালাইজ পার্সোনালাইজ।
মানে পার্সোনালাইজড গিফট যেটা রাঘব নিজের হাতে একটা কার্ড বানায়, সেটা দাদাভাইকে দিবে।
Thank you.
তালি মারো সবাই।
ফটো উঠা ওটা। বাহ, যারা এখান থেকে দেখে নিয়ে আগে।
তো বানাইছি,
May God bless you. বাহ, এটা কি সুন্দর বানিয়েছে রে, একদম
দেখো না।
ও এ মাই গড,
এস্থেটিক দিয়ে একদম পুরো একদম সিনেম্যাটিক লাগছে দেখে।
এই দেখো এখানে জল লেগে গেছে,
ওরে বাহ, পিছনে আছে তো শুভ জন্মদিন ফ্রম রাঘব ভাই।
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
শুভটা আমাকে
বাহ, দেখে may God bless you and your
এই গিফটের কোনো তুলনা
আরে
family and your family like this forever.
হয় না। just ঘরে ফিরলাম, ফ্যান চলছে। হ্যাঁ, একটু আমি এখন হাত পা ধুয়ে আসছি, একটু রেস্ট করব, তারপর আবার বিকেলে যেটা করবো হয়, কিছু তো রান্না করতেই হবে ঘরে।
ও আচ্ছা, এবার don't more sparkling like this photo.
তো বিকেলে রান্নাটা
তারপরে দেখি
এনে দেখো না কি লিখেছে, তুমি বলছো
কিছুটা সকালে এগিয়ে গেছিলাম,
রেডি,
রেডি, ও বলছে
এখন বাকিটা করব।
অলওয়েজ রেডি না রেডি।
মেনুতে ছিল একটা চিকেন কষা, আর ছিল মিক্সড ডাল, আর পনির, বাটার পনির, আর স্যালাড কেটে নিয়েছিলাম। একদমই সিম্পল ছিল। রাতে অল্প অল্প করেই সবাই খেয়ে নিয়েছিলাম। আর ছেলেকে সুন্দর করে থালটা সাজিয়ে দিয়েছিলাম। ঘেমে টেমে একাকার, দুপুরে তো দারুণ এনজয় করলাম। আর এখন ওই যে এতটুকু রেডি করতেই, না ডালটা বানিয়ে রেখে গেছিলো, এখন এসে পনিরটা আর চিকেনটা করেছি আর ভাত করেছি। এতটুকু করতে ঘেমে টেমে অবস্থা নেই, এত গরম পড়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদেরকে বারবার বলবো ঋষিকে ব্লেস করো, প্রত্যেকবার তোমাদেরকে ঋষি বা সৃষ্টি বা আমার বা তোমাদের দাদাভাই যারই birthday হোক, ম্যারেজ ডে হোক, আমি তোমাদের থেকে উই মানে আর ইচ্ছে উইশটা চাই। ঠাকুরের কাছে প্রে করো যাতে ঋষি মানুষের মতো মানুষ হয়, খুব ভালো হয়, আর নিজের পায়ে একটা কিছু করতে দাঁড়িয়ে দাঁড়াতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে, এটাই আশীর্বাদ করো। চলো, এখনও ঋষি আসেনি, আমি জাস্ট বেড়ে রেখেছি, এসে বসে যাবে।
ঠিক আছে, ঋষি এসে গেছে, ঋষি এসে গেছে,
আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। হ্যাঁ, এই যে ঋষি এখন একদম নর্মাল ড্রেসে এসে গেছে সারাদিনে।
ঋষি এসে গেছে। আর ঋষি আর ঋষি বলবে, ঋষিকে ব্লেস করবে আপনারা সবাই।
আচ্ছা,
এটাই চাই জীবনে, তো ব্লেসিং ছাড়া আর কিছুই নেই।
একদম
ব্লেসিং থাকলে আর কিছু দরকার নেই, কিছু প্রয়োজন নেই।
হুম, একদম ব্লেস করবে তুই যাতে মানুষ হোস আর নিজের পায়ে দাঁড়াতে পারিস আর সুখে শান্তিতে থাকতে পারিস।
মানুষ হওয়ার জন্য ব্লেসিং না করলে হবে, সেটা তো আমি হওয়ার চেষ্টা করব। ব্লেসিং করবে যাতে মানুষটা খুশি থাকতে পারে, আনন্দে থাকতে পারে।
হ্যাঁ, এটাই এইটাই বলেছি, মানে আমি সাজিয়ে বলতে পারি নাই, তুই তো সাজিয়ে বলতে পারিস। তো এখন ভিডিওটা শেষ করি। হ্যাঁ হ্যাঁ
নিজের পায়ে দাঁড়িয়ে আছি, যদি আমি নিজের পায়ে স্বাবলম্বী হতে পারি, সেটার জন্য ব্লেস করবে।
একদম একদম ঠিক ঠিক ঠিক। চলো এখন তুমি খেয়ে নাও।
ঠিক আছে, খেয়ে নিই।
সারাদিন তুই ভাত খাসনি, বসে যা বসে যা, আমি শাঙ্কুকে সাইডে দিয়ে দিই।
সারাদিনের অন্ন,
সারাদিন আজকে অন্ন মুখে দেয়নি ও, জানো birthday তে সারাদিন birthday চলে গেল, অন্ন মুখে দেয়নি, এখন অন্ন খাবে তাও কি একদম জাস্ট সামান্য।
এখন অন্নপ্রাশন হবে।
তো চলো আমি যতটুকু পেরেছি বানিয়ে দিয়েছি, এখন কেমন হবে জানি না। বাই বাই বলে দাও।
Bye bye.
Bye bye. চলো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। বড়দেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বাই বাই।